একটা গরু দেখাবো বেটা, আমেরিকান বীজের চারটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা থাকবে বেটা। চার হ্যাঁ চারটা বাচ্চা একশোতে একশো থাকবে।
চারটা গরুই হান্ড্রেড হান্ড্রেড।
বাচ্চা কাক কয় দর্শক ভাই দেখবে, আমি কিছু বলবো না আজকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এত সুন্দর বাচ্চা থাকবে ভাষাই প্রকাশ করা যাবে না যে কি কোয়ালিটি গরু আলমগীর ভাই দেখাইছে আজকে দর্শককে। মানে একেবারে গরু কাক কয় গরু দর্শক ভাই দেখলে বুঝবে যে গরু পুষতে হলে কোন গরু পোষা লাগবে। আর উলান দেখো পঁয়ত্রিশ চল্লিশ লিটার দুধ কোন উলান থেকে আসবে আর কোন জায়গায় থেকে বাই করবে দর্শক ভাই, আজকে দর্শক ভাইকে দেখো তুমি নিজেই।
এইরকম জায়গা থাকতে হবে। হ্যাঁ,
এই রকম জায়গা থাকতে হবে আর এইরকম তলা থাকতে হবে গরুর, যে পঁয়ত্রিশ চল্লিশ লিটার দুধের গরু যে আমি কিনবো, একটা দামি গরু কিনবো, গরুটা আমার কোন কোয়ালিটির কিনা লাগবে এটা দর্শক ভাই আজকে দেখবে আর কিনবে, এটা হচ্ছে ব্যাপার।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বেটা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
জি তোমাদের দোয়ায়, দর্শক ভাইকে দোয়া, আল্লাহর বিশেষ রহমতে অনেক ভালো আছি বেটা, অনেক ভালো আছি।
আচ্ছা, আপনি তো নিয়মিত অনলাইনে বেচা কেনা করেন, দর্শকরা যারা আছে সকলেই চেনে, তারপর কিছু কিছু নতুন দর্শক যারা আসছে তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
জি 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 হ্যাঁ, নতুন দর্শক ভাইকে উদ্দেশ্যে বলবো, আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা। স্ক্রিনের পরে দেওয়া নাম্বার আছে, প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যেই খামার করতে চাচ্ছেন স্ক্রিনের পরে নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন।
হুম হুম
আমি নিজ দায়িত্বে আপনার বাসায় গরু পৌঁছা দেবো। আর গরু কেনার সময় প্রথম কথা এবং শেষ কথা একটাই বলি, আপনি দুই হাজার পাঁচ হাজার টাকা কম দিয়ে গরু কেনার কোনো প্রয়োজন নাই। আপনি সর্বোচ্চ ভালো কোনটা, আপনার টাকা যদি দুই হাজার বেশি লাগে সর্বোচ্চ ভালো গরু নেবেন, আর ভালোতে ভালো রেজাল্টেরই আশা করা যাবে।
হুম হুম
আপনি যখনই দেখবেন যে আমি দুই হাজার টাকা কমে পাচ্ছি কিংবা দেখা যাচ্ছে যে গরুর জাত মান পার্সেন্ট কোনো কিছুই ঠিক নাই, তাহলে ওটা আপনার পোষা না পোষা, কেনা না কেনা একই কথা হয়ে যাবে। কারণ আপনার টাকা ব্যাংকে আছে, ব্যাংকেই থাক, টাকা খাতে চাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
আর আপনি যখন একটা জিনিস দুইটা চারটা পাঁচটা গরু নিয়ে যখন খামার তৈরি করতে চাচ্ছেন, তখন ওই পাঁচটা গরু কিন্তু আপনার প্রতিদিন এবং প্রতি মাসে একটা শ্রম দেওয়া লাগবে, সব সময় কিন্তু ওর পাশে থাকা লাগছে। এখন আপনি রাখাল থাকুক কিংবা আপনি নিজেই করেন, থাকা লাগছে কিন্তু, তো সময় তো দেওয়াই লাগছে।
অবশ্যই।
এক বছরে টোটালে গরুটা যে খাদ্য খাবে, তাহলে আপনি ভালো যদি কিছু কিনেন ওই খাদ্য খাবে, আর খারাপ কিনলে খারাপ ওই খাদ্য খাবে। তো খারাপ কিনলে বছর শেষে কোনো রেজাল্ট আসবে না, ভালো যদি কিনেন বছর শেষে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো রেজাল্ট আসতে হবে। কিন্তু আপনি দেখি শুনে ভালোই কিনতে হবে, খারাপ কিনবেন না। তাই বলবো বারবার ভিডিও কলে দেখি শুনি, মানুষের মুখের কথা ভুলবেন না। আমি নিজে বলছি, আমার কথা তো ভোলার প্রয়োজন নাই। আমি আজকে যে চারটা বাচ্চা দেখালাম, অনেক অনেক আমার মনের কাছে এর চাইতে জাতমান পার্সেন্ট বাংলাদেশে গরু হতে পারে না। আপনি আপনার যদি কোনো ডাক্তার নিজস্ব থাকে, আপনি ভিডিওটি ডাক্তারের কাছে দেখাবেন যে আলমগীর ভাই এই চারটি গরু দেখাচ্ছে, আমি এই চারটা গরু নিব নাকি।
হুম হুম
আপনি ডাক্তারের সাথে আলাপ আলোচনা করে সারি আমার এই চারটা গরুর অর্ডার দেবেন আপনি, কোনো সমস্যা নেই, আমি নিজ দায়িত্ব আপনার বাসায় পৌঁছা দেবো। আর গরু পঁচিশ তিরিশ প্লাস বিশ প্লাস দুধের গরু কিনতে হলে সবচাইতে টপ কালেকশন গরুগুলোই কিনতে হবে, হাই পার্সেন্ট হাই র্যাঙ্কসের গরু কিনবেন, যাতে ওই জিনিসটা থেকে আপনি ভবিষ্যতে রেজাল্ট আশা করতে পারেন। আর যদি খারাপ কিছু যদি কেনার চিন্তা ভাবনা যদি থাকে তাহলে আপনার গরু কেনার ভাই প্রয়োজন নাই। এই হচ্ছে ব্যাপার।
তো চলেন গরুগুলো এক এক করে দেখে।
চলো যাই বেটা দেখে।
কাকা মাশাআল্লাহ, সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, আমেরিকান বীজের পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আমেরিকান বীজের বাচ্চা।
হ্যাঁ, একবারে এশিয়া কোম্পানির মানে হান্ড্রেডে হান্ড্রেড বাচ্চা যাকে বলে বেটা।
বয়সটা কত মাস হবে?
বয়সটা পরিপূর্ণ রেডি হয়ে গেছে, যে কোনো টাইমে হিটে চলে আসবে।
যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ, যে কোনো টাইমে হিটে চলে আসবে। আর গরুর <clears throat> বিস্তারিত তুমি কিছু কথা বলো আজকে দর্শকে।
হুম হুম।
এটা গরুর মাথাটা দেখো, মাথার শেপটা দেখো কতটা ছোট মাথা, একেবারে গোলগাল। একটা গরু এত বড় একটা গরু হয়ে গেছে, গরুটা কিন্তু রেডি হয়ে গেছে, যে কোনো টাইমে হিটে আসবে। তবুও মাথার শেপটা দেখেছো, একেবারে গোল ফুটবলের মতো, কানটা এক মুষ্টি, ঠোঁটটা দেখো, দেখো গোলাপ ফুলের মতো টক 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 করছে, একবারে গোলাপি কালার।
আচ্ছা আচ্ছা।
আর গলা দেখো একেবারে হাঁস গলা। যদি কেউ বলতে পারে যে গলায় ঝোল কম্বল আছে তাহলে পয়সা নেবো না আমি একটা। আর শরীরের চামড়ার কথা কি বলবো, এ দেখো একবারে মনে হচ্ছে রসুনের চোচা, একবারে সফট, হুম একবারে সফট, একটা ভালো মানের।
একটা ভালো মানের গাভী হতে হলে যেই বৈশিষ্ট্যগুলো, সবগুলো বাহ্যিক বৈশিষ্ট্য এর মধ্যে বিদ্যমান আছে।
সেটাই সেটাই। আর মাথা থেকে দেখো একবারে ঘাড় মাথা থেকে শুরু করে মাজা মাজা পর্যন্ত দেখাও, একেবারে স্ট্রেট সোজা, একবারে স্ট্রেট সোজা, মনে হচ্ছে যে একটা কলস বসানো যাবে।
হুম হুম।
আর মোটামুটি এসব বাচ্চাগুলো মায়ের সাথে পর্যাপ্ত পরিমাণ দুধ পাইছে, যার কারণে অধিক কিন্তু মানে অধিক মনে করো যে শরীরে হুষ্টপুষ্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আর মোটামুটি ঠ্যাং দেখো বাঁশের চাইতেও মনে হচ্ছে বেশি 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 মোটা, পায়ের খুরগুলো গোলাপি কালার এবং দুই পাশে কালার প্রিন্ট একই রকম বেটা, একই রকম, বুঝছো? তো দামটা থাকবে জোড়াতে থাকবে, এক নাম্বার আর দুই নাম্বার দুইটা বাচ্চা থাকবে জোড়াতে বেটা।
দামটা কেমন থাকবে এটার?
যদি কোনো দর্শক ভাই যদি দুইটা বাচ্চা পরিপূর্ণ রেডি হয়ে গেছে একসাথে যদি জোড়া ধরে যদি নেয়, আমি দ্বিতীয় নাম্বারটা দেখে একসাথে দাম বলে দেবো বেটা।
চলেন আমরা দুই নম্বর গরুটি দেখাই।
ঠিক আছে বেটা, চলো যাই দেখাই।
মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। এটা কি জাতের গরু কাকা?
এটাও আমেরিকান বীজের একটা এসিআই বীজের মনে করো যে হলস্টাইন ফিজেন বাচ্চা, হলস্টাইন ফিজেন বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
বাচ্চা কাক কয় আর গরু কাক কয় দেখাও। এসব বাচ্চা আল্লাহ যদি বাচ্চা রাখে আর যদি কাস্টমার ভাইরা যারা নিচ্ছেন তারা যদি ভালোভাবে পরিচর্যা করতে পারেন, এসব বাচ্চা মনে করো যে চার থেকে সাড়ে চার লাখ টাকার গাভীতে পরিণত হওয়া সম্ভব এসব গরু থেকে।
আচ্ছা আচ্ছা।
এতটা উচ্চতা আর এতটা হাইট লেন বাচ্চা দেখো, একবারে ডবল বডির বাচ্চা, মাথার শেপটা কত ছোট, গলায় ঝুল, নাভি কম্বল কোনো কিছুই নাই, দুই পাশে কালার প্রিন্ট একই রকম, আর পাও এত মোটা মোটা পাও, পাও সহকারে গোলাপি কালার হয়ে গেছে, ঠোঁটটা গোলাপি কালার, ডবল বডির বাচ্চা, মার সাথে দুধ পাইছে, অনেক মানে হুষ্টপুষ্ট হয়েছে।
হুম হুম
আর দর্শক ভাইকেও বলবো যে ভাই আপনারা যে গরু কিনছে দুইটা চারটা পাঁচটা দশটা যে যে কয়টাই নেন সমস্যা নাই, কিন্তু গরু কেনার সময় আপনি প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যে হন আপনি দেখে শুনে কিনবেন।
হুম হুম।
কারণ আপনি পাঁচ হাজার টাকা কম পালেন আর আপনি যেটা সেরা গরু কিনলেন, কিনে খামার তৈরি করছেন, সেটাতে রেজাল্ট ভালো হবে না ভাই। আপনি সর্বোচ্চ ভালো কোয়ালিটির গরু দিয়ে যদি আপনি দুইটা চারটা দিয়ে যদি প্রথমত অবস্থায় যদি শুরু করেন তাহলে দেখবেন যে পরিপূর্ণ আপনার খামারটা ভরপুর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। অবশ্যই।
তো সেইভাবে দর্শক ভাইকেও আমি রিকোয়েস্ট করব যে গরু কেনার সময় দেখি শুনি আপনারা এমন কোয়ালিটি গরু কিনবেন, কখনোই ঠকবেন না, কখনোই না। এ বাচ্চারা দেখাও, প্রত্যেকটা বাচ্চারা আজকে উলানের কথা বলেছি, এখনই গরু হিটে আসার আগ দিয়ে যে উলানের অবস্থা হয়েছে, হ্যাঁ যে উলানের অবস্থা হয়েছে তাতে মনে হচ্ছে দেখো যে দুধ কতটুকু আল্লাহ তাআলা দিতে পারে, একটা হিসাব দর্শক ভাই করবে যে আমি যে পঁচিশ তিরিশ প্লাস দুধের আশা করব কোন গরু থেকে কিনবো করবো, এসব গরু থেকে করলা একটা আশা এই জন্য।
হুম হুম। মাশাআল্লাহ, উলানের ঝোলটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক দারুণ উলান পালান আসছে।
হ্যাঁ
একদম রেডি গরু।
একবারে রেডি গরু, যে কোনো টাইমে হিটে আসবে বেটা।
আচ্ছা, এই এক এবং দুই, এই দুইটা গরুতে একটা জোড়া,
হ্যাঁ, এক নাম্বার এবং দুই নাম্বার এই দুইটা গরুর একটা প্যাকেজ আছে, এক জোড়া বাচ্চা। যদি কোনো দর্শক ভাই যদি নেয় আমি জোড়া ধরে সেল দেবো, সমস্যা নাই।
দামটা কেমন থাকবে জোড়ায়?
দামটা থাকবে বেটা জোড়াতে থাকবে পার পিস এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা করে, দুইটা বাচ্চা দুই লাখ চুরাশি হাজার টাকা দাম থাকবে বেটা।
আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে দরদাম করে নেবে।
একবারে সস্তা, হ্যাঁ একবারে সস্তা। হ্যাঁ, যে ভাই নেবেন স্ক্রিনের পরে নাম্বার আছে, সারা বাংলাদেশ ডেলিভারি আছে, সেই সাথে বাংলাদেশের চৌষট্টি জেলার ডেলিভারি আছে।
আচ্ছা,
অনেকে সংকোচ বোধ করে যে আসলে এত দূর থেকে আমি গরুটা অর্ডার দেবো আসবে কিনা, না সেটা ভুল, সারা বাংলাদেশ ডেলিভারি আছে, সব খামার থেকে আছে। আপনারা প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যে হন, সারা বাংলাদেশ ডেলিভারি আছে, সব জায়গাতে গরু পৌঁছে যাবে, সমস্যা নাই। শুধু অনলাইনে অর্ডার দেবেন আর স্ক্রিনের পরে যেটা নাম্বার আছে zero one three one four তেতাল্লিশ তিরিশ বাষট্টি, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট তিনটা এই নাম্বার।
হুম,
যে কোনো টাইমে আপনার দিন আর রাত নাই, চব্বিশ ঘন্টা ফোন রিসিভ করার মানুষ আছে, সমস্যা নাই, কথা বলে আপনি ভিডিও কলে দেখি নতুনভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আবার দুইটা বাচ্চা তুমি দরকার নতুনভাবে দেখা দাও এক জোড়াতে।
এক এবং দুই, এই দুইটা হচ্ছে রেডি টাইপের বকনা, দুইটাই হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের যে কোনো টাইমে হিটে আসবে, রেডি হয়ে গেছে, যে কোনো টাইমে হিটে আসবে, যে ভাই নেবেন কোনো টেনশন নাই ইনশাল্লাহ, আমি নিজ দায়িত্ব আপনার বাসায় পৌঁছা দেবো।
আচ্ছা আচ্ছা, দামটা পড়বে এক লক্ষ বিয়াল্লিশ হাজার পার পিস।
হ্যাঁ, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা করে পার পিস, জোড়া পড়বে হচ্ছে দুই লাখ চুরাশি হাজার টাকা বেটা।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
ঠিক আছে বেটা, চলো যাই দেখাই।
মাশাআল্লাহ, সিরিয়ালের তিন নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটাও এসিআই বীজের একটা হান্ড্রেড পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান গরু বেটা।
হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, একেবারে মনে করো যে বাচ্চা দেখো কি মুগ্ধময় চেহারা আর খাওয়া দাওয়ার রুচি দেখো, ঠোঁটটা গোলাপি কালার, একবারে টকটকা গোলাপি কালার, মাথার শেপটা দেখো একবারে ছোট, গলায় ঝুল নাভি কম্বল কোনো কিছু নাই, শরীরে চাম চুচা দেখো এত পাতলা, কি বলবো। আর বডি হয়েছে দেখো মার সাথে দুধ পায়, একদম গদগদে ডবল বডির বাচ্চা হয়েছে, কলস বসানো যাবে এখনই বাচ্চা। মাথার শেপটা এই সাইড থেকে দেখো মানায়নি কত, আর চকচকা ঝকঝকা গরু।
বয়সটা কত মাস হবে?
বয়সটা এটা বারো মাস প্লাস হবে, হ্যাঁ বারো মাস প্লাস মাইনাস হবে।
বারো মাস প্লাস বয়স হবে।
খুব গ্রোথ বাচ্চার, হ্যাঁ খুব গ্রোথ,
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ সুস্থ সবল। আর পায়ের গিরি মনে কর যে একবার মোটা, উলান কি বলবো বেটা। হ্যাঁ, প্রথমে বলেছি যে পঁচিশ তিরিশ প্লাস দুধের আশা করতে হলে গরু কিনতে হবে হান্ড্রেড হান্ড্রেড হান্ড্রেড, ঠিক আছে।
এরকম উলান পালান দেখে গরু সংগ্রহ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান খামারটা ভরপুর হবে। আর দর্শক ভাইকে তো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা প্রতিবেদনে বলি যে গরু কিনবেন আপনি পাঁচ হাজার টাকা কমের কেনার কোনো সময় আপনি চিন্তা ভাবনা করবেন না।
আচ্ছা,
গরু আপনার দুই হাজার পাঁচ হাজার টাকা বেশি লাগলেও আপনার মন মতো একবার মন ভরা গরু কিনবেন, যাতে আপনি পারছেন জাত মানে দশজন দেখলে যাতে বলতে পারে যে না আসলে গরুটা কতটা কোয়ালিটিফুল। কারণ কষ্টের টাকা দিয়ে গরু কেনেন প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যেই কিনেন, টাকাটা কিন্তু আপনার কষ্টের টাকা দিয়ে, কষ্টের টাকাটা যেন বিফলে না যায়। আপনি এই জন্য গরুটা কিনবেন, আপনি দেখে শুনে কিনবেন যাতে গরুটা স্বয়ংসম্পূর্ণ ভালো হয়। আমার মুখের কথা তো আপনি নেবেন না, আপনি আপনার জিনিসটা দেখবেন। আমি তো আমার জিনিসটা খারাপ একেও ভালো বলতে পারি, তাই না বেটা?
অবশ্যই।
তো আপনারও একটা পছন্দ আছে যে না আসলে গরুটা দেখছি আমি, গরুটা কতটা কোয়ালিটিফুল হতে পারে, ভালো না খারাপ, আপনিও চিন্তা ভাবনা করেই দেখবেন, তারপরে কিনবেন।
দামটা কেমন থাকবে?
দামটা থাকবে এই দুই নাম্বার লটের, এই দুই নাম্বার লটেও দুইটা বাচ্চা থাকবে বেটা, তিন এবং চার।
আচ্ছা আচ্ছা, তিন এবং চার এই দুইটা একটা জোড়া দিবেন।
এই হ্যাঁ, তিন এবং চার, এই দুইটাতেও একটা জোড়া থাকবে, একটা প্যাকেজ থাকবে। আমি আরেকটা বাচ্চা চার নাম্বারটা দেখা, এই জোড়ারও দাম বলে দেবো, চলে যায় দেখা।
মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও একটা এসিআই বীজের একবারে আমেরিকানের মনে কর যে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, হান্ড্রেডে হান্ড্রেড বাচ্চা বেটা।
হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান, হান্ড্রেড তো হয় না আসলে, হান্ড্রেড বলাটা ভুল, কারণ হচ্ছে একশো পার্সেন্ট বীজ আমাদের বাংলাদেশে কখনোই শুট করবে না।
এটার বয়সটা? হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা আশি পঁচাশি নব্বই হাইটে যা আছে সেটা সর্বোচ্চ বীজের বাচ্চা এটা।
বাংলাদেশ ওয়েদার আর কি সর্বোচ্চ পার্সেন্টের।
হ্যাঁ, সর্বোচ্চ পার্সেন্টের। আমি মুখের গল্প করলে হবে না, দর্শক ভাই দেখবে যে গরুর কালার প্রিন্ট শরীরের উপরে চতুর্দিক দিয়ে দেখি সারি শুনি বুঝি যে বুঝবে, দেখবে যে না আসলে গরুটার পার্সেন্টটা ঠিক আছে কিনা, এই হচ্ছে ব্যাপার।
হুম হুম
এই গরুটা দেখো মাথাটা কত ছোট, প্রত্যেকটা গরুর একবারে ফুটবলের মতো মাথা, মাথা এবং ঠোঁটটা গোলাপি কালার, মানে শেপটাই অন্যরকম।
হুম হুম
দেখো প্রত্যেকটা গরুর, আমি মুখের গল্প করলে হবে না, কারণ যে দুইটা একটা বাচ্চা নিচ্ছে সে অনেক ভবিষ্যতের আশা চিন্তা ভাবনা করেই নিচ্ছে যে আসলে আমি ভবিষ্যতে একটা ভালো রেজাল্ট পাবো কিনা। তো সেই ক্ষেত্রে আপনি ভালো রেজাল্টটা চিন্তা ভাবনা করলে এমন স্টেট সোজা ডবল বডির বাচ্চা কিনবেন, কখনোই ইনশাল্লাহ আপনি ঠকতে পারেন না, কখনোই ঠকবেন না।
আচ্ছা আচ্ছা
আসলে চামচুচা দেখো একবারে প্রত্যেকটা বাচ্চা চুচা পাতলা একবারে, আর দুই পাশে কালার প্রিন্ট একই রকমই কিন্তু বেটা দুই পাশে। আর উলান কাক কয় প্রত্যেকটা গরু দেখো পঁচিশ তিরিশ প্লাসের দুধের গরু কোনটা কিনবে দর্শক ভাই, এই যে এইগুলা গরু কিনতে হবে, এই যে এরকম দেখি ভাই, হ্যাঁ এই যে এক থোপলা, এই যে এরকম দেখে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, এক থোক না ওলা না? মাশাআল্লাহ। এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়সটা তোমার তেরো মাস প্লাসের মতো হবে।
তেরো মাস প্লাস।
হ্যাঁ, তেরো মাস প্লাস।
আচ্ছা, এক এবং তিন এবং চার এই দুইটার তো একটা প্যাকেজ।
হ্যাঁ, তিন এবং চার এই দুইটাতে, এই দুইটা একটা লটে আছে বেটা।
আচ্ছা
যদি তিন আর চার যদি কোনো দর্শক ভাই এই দুইটা বাচ্চা আমারও একসাথে দেওয়ার ইচ্ছা আছে, যে ভাই নেবেন, প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যে ভাই নেবেন, এই দুইটা বাচ্চার দাম থাকবে হচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা বেটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তিন এবং চার এই দুইটার তো একটা প্যাকেজ না?
হ্যাঁ, তিন এবং চার এই দুইটা বাচ্চার একটা লট আছে বেটা। এই প্যাকেজটা যদি কোনো দর্শক ভাই যদি নেয় ইনশাল্লাহ খুব ভালো হবে, খারাপ হবে না বেটা।
আচ্ছা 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 আচ্ছা, এই প্যাকেজের দাম রাখছেন
এই প্যাকেজটার দাম থাকবে হচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা বেটা।
দুই লক্ষ বিশ হাজার টাকা, তারপর দরদামের সুযোগ আছে,
হ্যাঁ, দুই লাখ বিশ হাজার টাকা। হ্যাঁ, সীমিত সম্মানীয় আছে বেটা, সীমিত।
আলোচনা সাপেক্ষে দরদাম করে নেবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। যদি কেউ সিঙ্গেলে যদি নেয় দামের ভিন্নতা আসবে।
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বল।
দর্শক ভাইকে প্রথম কথা এবং শেষ কথা প্রত্যেকটা প্রতিবেদনে বলি, গরু কেনার সময় আপনার খুব কষ্ট টাকা, এই কষ্টের টাকা দিয়ে আপনি গরু কিনবেন, দশটা কেনার দরকার নাই, দুইটা নেন।
হুম হুম
দুইটা যদি না পারেন একটা নিয়ে আপনি প্রথমত অবস্থায় দেখেন, ট্রাই করি যে না আসলে এই গরুগুলো পারলে কেমন হবে। সারা বাংলাদেশ ডেলিভারি আছে, আপনার কোনো চিন্তা নাই, কো নিজ দায়িত্ব বাসায় পৌঁছা দেবো, কোনো সমস্যা নাই।
স্ক্রিনের পরে দেওয়া নাম্বারে zero one three one four তেতাল্লিশ তিরিশ বাষট্টি, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট তিনটায় আছে, চব্বিশ ঘন্টা ফোন খোলা আছে।
হুম হুম
আপনি ভিডিওটি সুন্দরভাবে দেখে নেওয়ার ইচ্ছা আছে কি না আপনি আগে কনফার্ম হবেন। আপনার যদি নেওয়ার ইচ্ছা থাকে এবং কেনার ইচ্ছা থাকে, অনেকে দেখা যাচ্ছে যে ভাই ছয় মাস পরে গরু কিনবেন, দুই মাস পরে পরে কিনবেন, আপনি এক ঘন্টা ধরে আলাপ করছেন, তো অন্য পার্টির সাথে কথা বলতে লাগলে খুব বিভ্রান্ত হয়। আপনি গরু কিনবেন নাকি শিওর হ্যাঁ ফোনটা দেবেন, যাতে আপনারও ভালো হয় আমারও ভালো হয়।
আচ্ছা।
আর আপনি দেখা যাচ্ছে যে আমি আপনাকে ভিডিও দিলাম, ছবি দিলাম, খামারে শীতের দিন সমস্ত গরুর গায়ের ছালা কম্বল সবকিছু খুলি একটা একটা করে সুন্দরভাবে দেখার পরে আপনি এক ঘন্টা পরে বলছেন যে বাসায় কথা বলি, অমুকের সাথে কথা বলি, ভাইয়ের সাথে কথা বলি, আপনি পরে জানাচ্ছি। তো আপনি দেখা যাচ্ছে দুই দিন হয়ে যাচ্ছে জানাচ্ছেনই না।
হুম।
আপনি ভিডিও দেখি যার সাথে আলাপ আলোচনা করার দরকার, একটা জিনিস নিতে হলে আপনি আলাপ আলোচনা করার প্রয়োজন আছে, অবশ্যই আছে। আপনি আলাপ আলোচনা করি অ্যাকুরেট সিদ্ধান্ত নিয়ে যে আসলে আমি দুইটা চারটা বাচ্চা নিচ্ছি, এখনই কিনবো না দুই দিন পরে কিনবো, অ্যাকুরেট শিওর হয় তারপরে ফোন দেবেন, ইনশাল্লাহ আমি ভিডিও কলে দেখা নিজ দায়িত্ব বাসায় আপনার পৌঁছা দেবো, কোনো সমস্যা নাই। রাখলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।